চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল ষাট, সংখ্যাগুলির বর্গের যোগফল কত হবে? দেখো, আমরা এটা অনেকভাবেই করা যেতে পারে, তো আমি আগে একবার ডিটেলসে করে নিচ্ছি, তারপরে শর্ট ট্রিক্সে আসছি। এবারে আমরা এই টাইপের যখন কোশ্চেন করি, চারটি ক্রমিক জোড় সংখ্যা বলেছে, তাহলে জেনারেলি অনেকে কি করে, সংখ্যাগুলো ধরা হয় A, A plus two, A plus four, A plus six এইভাবে, কিন্তু আমি এভাবে ধরবো না। তাহলে কিভাবে ধরবো? হ্যাঁ, সংখ্যাগুলো আমি ধরবো মাঝখানের যে সংখ্যাটা হবে সেটা A minus one, A plus one. A minus one R A plus one মানে এর মাঝখানে কি আছে, এ আছে, সেটা একটা বিজোড় সংখ্যা, তাহলে এ মাইনাস ওয়ান জোড় সংখ্যা ধরলাম, এ প্লাস ওয়ান জোড় সংখ্যা ধরলাম। এ প্লাস ওয়ানের পরের সংখ্যাটা কত হবে? এ প্লাস থ্রি হবে, কারণ পরের জোড় সংখ্যাটা দুই বেশি হবে। A plus one plus two মানে এ প্লাস থ্রি। আর এর আগের সংখ্যাটা কত হবে, জোড় সংখ্যাটা? এ মাইনাস থ্রি হবে, কারণ মাঝখানে এ মাইনাস টুটা বিজোড় সংখ্যা। তাহলে আমি সংখ্যাগুলো ধরলাম A minus three, A minus one, A plus one, A plus three, এই চারটে সংখ্যা। এইভাবে ধরার কারণ কি? কারণ আমি যদি এগুলোকে যোগ করি তাহলে দেখো minus three plus three minus one plus one কেটে যাবে, আর এইটার যোগফল আমাকে দেওয়া আছে ষাট, তাহলে minus three plus three minus one plus one কেটে গেলে পড়ে থাকছে চারটে এ, তাহলে four A equals to sixty, তাহলে এ ইকুয়ালস টু কত? পনেরো। এবারে কি বলেছে দেখো, সংখ্যাগুলির বর্গের যোগফল আমাকে বের করতে হবে। সংখ্যাগুলির বর্গের যোগফল, তার মানে এ মাইনাস থ্রি তার whole square plus A minus ওয়ানের whole square plus A plus ওয়ানের whole square plus A plus three এর whole square, that is A square minus six A plus nine plus A square minus two A plus one plus A square plus two A plus one plus A square plus six A plus nine. এখানে দেখো যেহেতু এইভাবে নেওয়া হয়েছে, এখানে minus six A plus six এও কেটে যাবে, minus two A plus two A কেটে যাবে, পড়ে থাকছে কত? টোটাল চারটা A square, that is four A square plus নয় একে দশ, একে এগারো, নয় কুড়ি, four A square plus twenty, that is four into এর ভ্যালু আমরা কত পেয়েছি এখানে পনেরো, তাহলে পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ প্লাস কুড়ি, তাহলে দুশো পঁচিশ গুণিত চার কত হচ্ছে নশো, নশো প্লাস কুড়ি কত হচ্ছে নশো কুড়ি। এটা গেল আমার ডিটেলসে করলাম। এবারে পরীক্ষার হলে এভাবে করতে পারো, কিন্তু আরও একটু short tricks আমার চাই, আরও কম সময়ে করতে হবে। তাহলে কম সময়ে করার জন্য আমরা কি করতে পারি দেখো, এখানে আমার এই যে সংখ্যাটা দেওয়া আছে ষাট দেওয়া আছে, আমি ষাটকে অর্ধেক করব। অর্ধেক করার জন্য কি করব, দুই দিয়ে ভাগ করব, দিয়ে তার হোল স্কোয়ার করব প্লাস টোয়েন্টি। কি করলাম, এটা একমাত্র যদি বলা থাকে যে চারটি ক্রমিক জোড় সংখ্যা, চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল দেওয়া থাকলে তার বর্গের যোগফল করার সময় এটা কুড়ি যোগটা আসবে, অন্যান্য ক্ষেত্রে অন্য কিছু আসবে। এখানে দেখো এই যে কুড়ি এসছিল, ওই কুড়িটাকে আমাকে এখানে যোগ করতে হবে। তাহলে কি করলাম না, ষাট মানে যোগফল যেটা দেওয়া আছে তার অর্ধেককে হোল স্কোয়ার করে কুড়ি যোগ করতে হবে। এটা একমাত্র চারটি ক্রমিক জোড় সংখ্যার ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে ষাট বাই দুই মানে তিরিশ, তার হোল স্কোয়ার প্লাস কুড়ি, তিরিশের হোল স্কোয়ার কত, নশো প্লাস কুড়ি, নশো কুড়ি। আগেও আমরা নশো কুড়ি পেয়েছিলাম, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। সেম প্রবলেম একটা রয়েছে দেখো, চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল একশো ছাপ্পান্ন, সংখ্যাগুলির বর্গের যোগফল কত হবে? আমরা আর ডিটেলসে করতে যাব না। একশো ছাপ্পান্ন মানে তার অর্ধেক করলে আটাত্তর, তার সাথে কুড়ি যোগ করো, আটাত্তরের হোল স্কোয়ার প্লাস কুড়ি। আচ্ছা, আটাত্তরের হোল স্কোয়ার এক লাইনে মুখে মুখেই বের করবে কিভাবে জানো কি? যদি না জানো আমি এখানে একটু করে দেখিয়ে দিচ্ছি। সেভেন্টি এইটের হোল স্কোয়ার। তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে আট নিয়ে, আটের হোল স্কোয়ার কত? চৌষট্টি। তাহলে চৌষট্টি চার লিখে নিলাম, হাতে রইল কত? ছয়। এবারে কাজ হচ্ছে সাত আর আট গুণ করো, সাত আটে কত? ছাপ্পান্ন, তার সাথে এই দুই গুণ করে দাও একশো বারো, হাতে ছিল ছয়, তাহলে একশো বারো প্লাস ছয় একশো আঠারো, তাহলে একশো আঠেরোর আট লিখলাম, হাতে রইল এগারো। সাতের হোল স্কোয়ার কত? উনপঞ্চাশ প্লাস এগারো কত হচ্ছে? ষাট। এটা পেয়ে গেলাম আটাত্তরের হোল স্কোয়ার ছ হাজার চুরাশি। তাহলে এইভাবে যদি যে কোনো নম্বরের হোল স্কোয়ার করো একদম সিম্পলি, একদম ইজিলি হয়ে যাবে। এই হোল স্কোয়ার নিয়ে আমার ভিডিও আছে, পুরোনো ভিডিও, অনেক পুরনো হয়ে গেছে, খুঁজে পাবে না। দেখি আমি যদি পারি লিঙ্ক দিয়ে দেবো, আর না হলে নতুন করে একটা ভিডিও করে দেবো, যদি লাগে বলবে। হোল স্কোয়ার নিয়ে বা আরও নানা রকম ট্রিক্সগুলো রয়েছে, দেখি যদি সময় পাই কোনোদিন করে নেব।
তাহলে আটাত্তরের হোল স্কোয়ার কত পেলাম? ছ হাজার চুরাশি, ছ হাজার চুরাশি প্লাস কুড়ি, তাহলে ছ হাজার চুরাশি প্লাস কুড়ি কত হয়ে যাবে? ছ হাজার একশো চার। অপশান এতে আছে, অপশান এ হয়ে গেল তাহলে অ্যান্সার। তাহলে এই সূত্রটা আমরা শুধুমাত্র ইউজ করব যখন বলবে চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল দেওয়া থাকবে আর ওই সংখ্যাগুলির বর্গের যোগফল চাইবে, তখনই আমরা একমাত্র এই সূত্রটা ইউজ করতে পারবো। কিন্তু এই সূত্রটা যদি মুখ মুখস্থ থাকে তাহলে কিন্তু অনেকটাই টাইম বাঁচবে। এই সূত্রটা মুখস্থ থাকলে মানে পাঁচ সেকেন্ড লাগবে শুধু ওই হোল স্কোয়ারটা করতে, যতটুকু সময় লাগবে তার থেকে বেশি সময় আর লাগবে না।